আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়ার 115টি গ্রাম জলমগ্ন, আক্রান্ত লক্ষাধিক। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী গোখাদ্য বিতরণ করতে সার্কল অফিসারের সঙ্গে বৈঠক বিজেপির। কাছাড়ের কাটিগড়াও পরপর তিনবার বন্যার কবলে পড়েছে। সরকারি হিসেব মতে বৃহত্তর কাটিগড়ার প্রায় 115টি গ্রাম জলমগ্ন হয়েছে, আক্রান্তের সংখ্যা প্রায় লক্ষাধিক। প্রশাসনের পক্ষ থেকে বন্যাক্রান্ত এলাকায় ত্রাণ সামগ্রী পাঠানোর কাজ চলছে জোর গতিতে। এখন পর্যন্ত 12টি আশ্রয় শিবির সহ 30,000 বানবাসীদের 3 দিনের ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়েছে। এ নিয়ে বিজেপির এক প্রতিনিধি দল কাটিগড়া সার্কল অফিসারের সঙ্গে বৈঠকে অংশ নেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিজেপির কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সহ কাটিগড়া বিজেপির তিন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, বিশালাক্ষ দেবকে পাশে নিয়ে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় জানান, বন্যায় আক্রান্ত প্রতিটি পরিবারকে ত্রাণ সামগ্রী পৌঁছানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আগামী 8 জুলাইয়ের মধ্যে পর্যাপ্ত ত্রাণ সহ গোখাদ্য পৌঁছানোর জন্য সার্কল অফিসারের কাছে অনুরোধ জানিয়েছেন তারা। বলেন, বন্যাক্রান্তদের পাশে তাদের সরকার রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বন্যার সামগ্রিক পরিস্থিতির প্রতি সতর্ক দৃষ্টি রেখেছেন। বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনে শীঘ্রই মুখ্যমন্ত্রী বরাকে আসবেন বলেও জানান তিনি। বিধায়ক কৌশিক রায় আরও বলেন, সরকারিভাবে যতটুকু করণীয় তা করা হবে, এতে বিন্দুমাত্র গাফিলতি হবে না। চলতি বন্যায় সব থেকে ভয়াবহ পরিস্থিতি পশ্চিম কাটিগড়ার। এছাড়াও বিকল ফৈজকা স্লুইস গেটের জন্য জল জমা হয়েছে। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীকে। এক্ষেত্রে বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়ার কথা বললেও আজও তা কার্যকরী হয়নি। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি বলেন, আজই বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সমাধান করে তুলতে তারা বদ্ধপরিকর। বস্তুত দফায় দফায় বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার জনজীবন। কাটিগড়ার ইন্দু বাংলা সীমান্ত এলাকা থেকে পূর্ব কাটিগড়ার বিস্তীর্ণ অঞ্চল জল থই থই করছে। গত কয়েকদিনের ধারাবর্ষণে কাটিগড়ার সীমান্ত অঞ্চল সহ পূর্ব কাটিগড়ার বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিচ্ছে। এতে ওই এলাকার মানুষের মধ্যে বন্যাতঙ্ক দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে নিরাপদ আশ্রয়ের খুঁজে রয়েছেন বন্যাক্রান্তরা। অন্যদিকে পূর্ব কাটিগড়ার বন্যা নিয়ন্ত্রণের বাঁধের গণিগ্রাম কাটিগড়ার শিবনারায়ণপুরে বরাক নদীর সাইডে ফাটল দেখা দিয়েছে। নবকলেবরে বাঁধ নির্মাণ করা হলেও ডাইকের বিভিন্ন অংশ এখনো নড়বড়ে রয়েছে। টানা বর্ষণের ফলে ডাইকের দখল ক্ষমতা নিয়েও শঙ্কায় রয়েছেন মানুষ। বন্যার ফলে চর এলাকায় কৃষকদের অবশিষ্ট শাকসবজিও জলের তলায় চলে গেছে। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন কৃষিজীবীরা।
অপরদিকে কাছাড়ের জেলা পরিবহন আধিকারিক এক বিবৃতিতে জানিয়েছেন, মাতাল অবস্থায় গাড়ি চালানোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। মাতাল অবস্থায় গাড়ি চালানোর জন্য জুন মাসে 17টি ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। গাড়ি, মোটর বাইক, স্কুটি ইত্যাদি চালানোর সময় মোবাইল ফোনে কথা না বলা ও হেলমেট লাগানোর জন্য এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। জারি করা ওই বিবৃতিতে জেলা পরিবহন আধিকারিক ডিটিও রমেশ শ্যাম আরও জানিয়েছেন, এই অভিযানের লক্ষ্য সড়ক দুর্ঘটনা হ্রাস করা। তিনি জানান, জানুয়ারি থেকে জুন পর্যন্ত অসংখ্য ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছে। জুন মাসে এই ধরনের অপরাধের ক্র্যাকডাউনের কারণে উল্লেখযোগ্য এ ধরনের অপরাধ হ্রাস পেয়েছে। তিনি জানান, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা এবং হেলমেট, সিট বেল্টের নিয়ম না মেনে চলার জন্য তাদের অতিরিক্তভাবে লাইসেন্স স্থগিত করা হয়েছে। অপরদিকে পঞ্চায়েত ডিলিমিটেশন হাফিজ রশিদকে প্রদান করে কংগ্রেসের কমিটি। গৌহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে চেয়ারম্যান করে পঞ্চায়েত ডিলিমিটেশন কমিটি গঠন করে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। 5 জনের এই কমিটিতে সদস্য পদে আছেন মিনাত আলী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য পদ্মাবতী দাস, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের অবসরপ্রাপ্ত সচিব FH Laskar এবং অবসরপ্রাপ্ত ACS Utpal দুলে। পঞ্চায়েতের ডিলিমিটেশন প্রক্রিয়া খতিয়ে দেখবে এই কমিটি। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে ব্যাখ্যা চাওয়ার হলে সরকারি কর্তৃপক্ষের কাছে কমিটি সেগুলো তুলে ধরবে। এছাড়া এই কমিটি গোটা ডিলিমিটেশন প্রক্রিয়া এর বিধি ও রূপরেখার উপর সেন দৃষ্টি রাখবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে নিয়মিত প্রদেশ কংগ্রেস কমিটিকে পরামর্শ দেবে এই কমিটি। অপরদিকে বন্যায় মোহনপুরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সর্বনাশা বন্যায় কৃষক ব্যবসায়ীকে পথে বসিয়ে দিয়েছে। মোহনপুরের বেড়াখালের পরে কাটাখাল নদীর ইএনডি বাঁধ ভেঙে মোহনপুর আলগাপুর প্লাবিত হয়। ব্যাংক থেকে ঋণ নিয়ে বেকাররা ব্যবসা করেন। বন্যার জলে ডুবে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বন্যার জলে ডুবে মোহনপুর দ্বিতীয় খণ্ডের ARB bricks ইন্ডাস্ট্রির 40 থেকে 50 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সাইলকেতের সময় বন্যায় বসতবাড়ি তলিয়ে কৃষকদের অবস্থা অসহায় হয়ে উঠেছে। বন্যার জলে ফিশারির মাছ ভেসে গিয়ে শেখ সম্প্রদায়ের মানুষের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। বন্যায় ব্যাপক ক্ষতিতে মোহনপুর আলগাপুরের মানুষের আর্থিক মেরুদণ্ড পঙ্গু করে দিয়েছে। সরকারি সহায়তা ছাড়া তাদের ঘুরে দাঁড়ানোর উপায় নেই। বন্যায় ক্ষয়ক্ষতির সার্ভে করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য ক্ষতিগ্রস্তরা সরকারের কাছে দাবি জানিয়েছেন। অপরদিকে ধনীপুরে গরু চুরি করে পালাতে গিয়ে পুলিশের জালে বোলেরো সহ চোর। বিভিন্ন অপরাধে অভিযুক্ত মাস্টারমাইন্ড এক যুবককে বোলেরো গাড়িতে গরু চুরি করে পালানোর পথে আটক করল লালা পুলিশ। বুধবার গভীর রাতে লালা পুলিশের পেট্রোলিং টিম ধনীপুর এলাকা থেকে এই কুখ্যাত চোরকে পাকড়াও করে গাড়ি ও গরু সমেত তাকে লালা থানায় নিয়ে আসে। কুখ্যাত ওই চোরের নাম বিপুল আলম বড়ভূইয়া ওরফে মুন্না। লালা পুলিশ এই চোরের বিরুদ্ধে সুয়মোটো মামলা গ্রহণ করে বৃহস্পতিবার আদালতে তুলে। পরে আদালত তাকে একদিনের রিমান্ড মঞ্জুর করলে ফের তাকে লালা থানায় নিয়ে আসা হয়।
লালা থানার ওসি লালপল মিশাং জানান, রিফুল আলম বড়ভূইয়া ওরফে মুন্না দনিপুর গ্রামের প্রয়াত প্রতিষ্ঠিত ব্যবসায়ী লতিফ আলী বড়ভূইয়ার ছেলে। সে দীর্ঘদিন ধরে একটি দল তৈরি করে লালা সহ মিজোরাম সীমান্তবর্তী এলাকা পর্যন্ত জাল বিস্তার করে রেখেছে। রাতের অন্ধকারে অবৈধ কারবারের সর্বাধিক ঘটনায় তার হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে আরও অনেক ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে আশাবাদী লালা পুলিশ। গাড়ির টায়ার চুরি থেকে শুরু করে বার্মিজ সুপারি, বার্মিজ সিগারেট সহ রাস্তায় তুলা আদায় করে থাকে তার দল। বার কয়েক জেল খাটলে ও রেহাই পাওয়ার পর আবার জড়িয়ে পড়ে নানা অপরাধে। পুলিশের খাতায় নাম থাকলেও এতদিন তাকে হাতে নাতে ধরতে পারেনি পুলিশ। বুধবার লালা পুলিশের পেট্রোলিং টিম রাত আনুমানিক 1:30টায় ধনীপুর এলাকায় পৌঁছা মাত্র MZ 01F 7973 নম্বরের সাদা রঙের বোলেরো গাড়ি রাস্তায় দেখতে পেয়ে এগিয়ে গেলে গাড়ি নিয়ে পালানোর পরিকল্পনা করে অভিযুক্ত। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ির পেছনে ধাওয়া করে গাড়ি আটকে ফেলে। এদিকে স্থানীয়দের পক্ষে দাবি উঠেছে, এই মুন্না বাহিনী লালা ধনীপুর গ্রামে রীতিমতো ত্রাস সৃষ্টি করে চলেছে। তাদের চুরিতে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছেন। রাতে লালা বাইপাস তাদের দখলে থাকে। দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন সামগ্রী গাড়িতে নিয়ে আসার সময় তারা লুটপাট চালায়। তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান এলাকাবাসী। অপরদিকে বন্যার জল নামলেই হিসেব ক্ষয়ক্ষতির, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যে বন্যার বিভীষিকায় হাহাকার দেখা দিয়েছে বানবাসীদের মধ্যে। সরকারি ত্রাণ না পেয়ে স্থানে স্থানে বানবাসীদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। ইতিমধ্যে বন্যার বিভীষিকায় প্রায় 50 জন লোক প্রাণ হারিয়েছে। রাস্তাঘাট, সেতু, বাঁধ ইত্যাদিরও ব্যাপক ক্ষতি হয়েছে। ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মাজুলি যান। তার আগে মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা কেন্দ্রের পাণ্ডু মালিগাঁওয়ের বন্যা বিধ্বস্ত বিভিন্ন অঞ্চল পরিদর্শন করে বন্যার্তদের খোঁজ নেন। বন্যায় ক্ষতিগ্রস্তদের যাতে প্রয়োজনীয় ত্রাণের কোনো সমস্যা না হয় সেজন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বন্যার বিভীষিকায় বানবাসীদের মধ্যে এই হাহাকার অবস্থার জন্য সরকারের সমালোচনায় সরব বিরোধীরা। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা সরকারের সমালোচনা করে বলেন, ডবল ইঞ্জিন সরকার থাকায় বন্যার্তদের যেখানে ডবল রিলিফ পাওয়া উচিত ছিল সেখানে কোনো ত্রাণই পৌঁছায়নি। সরকারের ভূমিকা কেবল বিবৃতির মধ্যে সীমাবদ্ধ। তিনি বলেন, বন্যার্তদের সাহায্য দেওয়ার পরিবর্তে বিভিন্ন স্থানে ধমক দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। প্রসঙ্গক্রমে মন্ত্রী কেশব মহন্তের সমালোচনা করে বোরা বলেন, বিজেপি সরকারের বিরুদ্ধে জনগণের সবে এই ক্ষোভ প্রকাশ শুরু হয়েছে। আগামীতে আরও বড় ধরনের ক্ষোভের মুখে পড়তে হবে সরকারকে। তিনি বলেন, বর্তমানে বিজেপি মুখ্যমন্ত্রীর কোনো কথাই শুনছে না। লক্ষণীয় যে বুধবার মন্ত্রী কেশব মহন্ত কলিয়াবরে গণক্ষোভের মুখে বন্যাক্রান্তদের উপর আক্রমণ করতে উদ্যত হন। অপরদিকে 10 প্রবণ উমিয়াম থেকে শিলচর পর্যন্ত 4 লেনের নতুন সড়ক হচ্ছে। এই সড়কের জন্য কেন্দ্র সরকার 24,000 কোটি টাকা মঞ্জুর করেছে। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী প্রস্টন টিনসং এই খবর জানিয়েছেন। মেঘালয় থেকে দক্ষিণ আসাম, মিজোরাম ও ত্রিপুরার মধ্যে সড়ক যোগাযোগ উন্নত করার জন্য এই মেগা প্রজেক্ট মঞ্জুর করেছে কেন্দ্র সরকার। এদিন মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী বলেছেন, 24,000 কোটির মধ্যে 12,000 কোটি খরচ করা হবে উমিয়াম ও মালিডহরের মধ্যে 100 কিলোমিটার সড়ক নির্মাণে।
মালিডহরের যে অংশটি মেঘালয়ে পড়েছে, এই টাকায় ততটুকু অবধি সড়ক নির্মাণ করা হবে। সড়ক নির্মাণের জন্য যে উচ্ছেদ হবে তার ক্ষতিপূরণ এই 12,000 কোটি টাকা থেকেই দেওয়া হবে। অবশিষ্ট 12,000 কোটি টাকা ব্যয় করা হবে আসামের অংশে 4 লেনের সড়ক নির্মাণে। শিলচর শিলং 6 নম্বর জাতীয় সড়ক প্রতি বছরই ভয়াবহ ধসের জন্য খবরের শিরোনামে উঠে আসে। এবছর এই সড়ক দিয়ে যান চলাচল কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে রাতাচড়া, সোনাপুর, লুমসুলুং এলাকায় বর্ষার মরশুমে প্রায় প্রতিদিনই বড় আকারে ধস নামে। এর ফলে বরাক থেকে মেঘালয় হয়ে সড়ক পথে গুয়াহাটি যাওয়া কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে 6 নম্বর জাতীয় সড়কটিকে পাশে সরিয়ে রেখে নতুন 4 লেনের সড়ক নির্মাণের কাজ শুরু করা হবে, এমনটাই জানিয়েছেন প্রেস্টন টিনসং। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী এদিন আরও জানিয়েছেন, কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি গত 24 জুন 290 কোটি টাকা মঞ্জুর করেছেন। এই টাকায় 6 নম্বর জাতীয় সড়কের লুমসুলুং থেকে ইস্ট জয়ন্তিয়া হিলস জেলার মালিডহর পর্যন্ত সড়কের মেরামতিও করা হবে। প্রসঙ্গত, গত মে মাসে প্রেস্টন জানিয়েছিলেন, 6 নম্বর জাতীয় সড়কের পাশে 150 থেকে 60 কিলোমিটার সড়কের একটি প্রকল্প রাজ্য সরকারের অগ্রাধিকারের তালিকায় রয়েছে। উমিয়ামের ফ্লাইওভার থেকে আসাম সীমান্তের মালিডহর পর্যন্ত এই সড়ক নির্মাণ করা হবে। মেঘালয়ের পূর্ত মন্ত্রকের দায়িত্বেও রয়েছেন প্রেস্টন। নতুন এই সড়কের জন্য তিনি NHIDCL এর আধিকারিকদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন। ওই সময় তিনি জানিয়েছিলেন, শিলচর পর্যন্ত বিস্তৃত এই মেগা প্রজেক্টে 20 থেকে 25 হাজার কোটি টাকা পর্যন্ত খরচ হবে। মে মাসেই কয়েক দফা সার্ভে করা হয়ে গিয়েছিল। অপরদিকে শিলচর কুম্ভীরগ্রাম VIP সড়কে ভয়াবহ ভাঙ্গনের ফলে আতঙ্ক বিরাজ করছে জনমনে। গত 15-20 দিন থেকে এভাবে অবহেলার মধ্যে পড়ে রয়েছে বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়কটি। এই সড়ক দিয়ে প্রায় দিন জেলাশাসক থেকে শুরু করে নেতামন্ত্রীরা যাওয়া আসা করেন। দুদিন আগে রাজ্যের মন্ত্রী অশোক সিংহলও এই রাস্তা দিয়ে যাওয়া আসা করেছেন, কিন্তু এরপরও কারো দৃষ্টি আকর্ষণ করতে পারেনি এই ভয়াবহ ভাঙ্গন। যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বিমানবন্দরে পৌঁছানোর এই সড়ক। বর্তমানে ধারা বর্ষণের ফলে পাহাড় থেকে ধস নামার কারণে বারবার বন্ধ হচ্ছে রেল ও সড়ক পথ। এ অবস্থায় বিমানবন্দরে যাওয়ার রাস্তাটিও যদি তলিয়ে যায়, তাহলে বিরাট সমস্যার সম্মুখীন হতে হবে বরাক উপত্যকার মানুষকে। তাই নিত্যযাত্রীদের একাংশ শীঘ্রই ভাঙ্গন প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। কুম্ভীরগ্রাম বিমানবন্দরের পাশে সড়কে ভয়াবহ ভাঙ্গন ধরেছে। ওই স্থানে গিয়ে দেখা গেল ফাটল ডিভাইডারের প্রায় পাশেই চলে এসেছে। প্রায় 100 মিটারের মধ্যে 3টি স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। মূল সড়কেও ফাটল ধরেছে। বায়ুসেনা, ইন্ডিয়ান অয়েল এবং MES সহ এয়ারপোর্টের ভারী ভারী যানবাহন চলাচলের একমাত্র মাধ্যম এই সড়ক। বর্তমানে এক পাশ দিয়ে গাড়ি যাওয়া আসা করছে, কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে বলে জানান স্থানীয় একাংশ জনগণ। তাদের মতে, টিলা থেকে নেমে আসা বৃষ্টির জল সড়কের অংশটিকে দুর্বল করে দিয়েছে। ফলে বহু কোটি টাকা ব্যয়ে নির্মিত সড়কের কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট ওঠার ঠিক আগের অংশ গভীর খাদে তলিয়ে যাচ্ছে।
এদিকে সপ্তাহখানেক আগে উধারবন্দ ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল এই ভাঙ্গন প্রতিরোধের আর্জি নিয়ে জেলাশাসক রোহন কুমার ঝার সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র তুলে দেয়। তখন জেলাশাসক প্রতিনিধি দলকে আশ্বাস দিয়ে বলেছিলেন, সড়কের ওই অংশের ভাঙ্গন মেরামতের জন্য 3 কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ হয়েছে। আগামী কিছুদিনের মধ্যে কাজে হাত দেওয়া হবে। এখন দেখার বিষয় কবে নাগাদ কাজে হাত দেওয়া হয়, কারণ গত কদিন থেকে অবিরাম বৃষ্টি হচ্ছে, ফলে রাস্তার ফাটলও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এই গুরুত্বপূর্ণ সড়কটি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।